হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো রেডি হয়ে গেছি, আর আমি আর মা বেরোচ্ছি আমাদের পুরাতন বাড়িতে, মানে আমাদের গ্রামের বাড়িতে। তো বেরিয়ে পড়েছি দুজনে। এখন বাজে বিকেল 5টা, তবুও মানে রৌদ্রের প্রখর এখনও পর্যন্ত কমেনি। আর একটা টোটোও পাচ্ছি না, একটা অটোও পাচ্ছি না, কি বলবো বন্ধুরা তোমাদেরকে, এতটাই গরম। আর অ্যাকচুয়ালি আমাদের দুপুরবেলায় যাওয়ার কথা ছিল, মা একটু মিষ্টি নিয়ে নিচ্ছে, কারণ একটা নানিমা আছে ওখানে, তো সেখানে হচ্ছে গিয়ে ওনারা হজে যাচ্ছে, নানিমা আর নানু হচ্ছে হজে যাচ্ছে, তো সেই কারণে দুপুরবেলা দাওয়াত ছিল, তো আমরা দুপুরবেলা যেতে পারিনি। বাপিও যাচ্ছে না, বাপির তো চোখ অপারেশন হয়েছে, বাপি কোথাও এখন বেরোচ্ছে না, তো আমি আর মা ওই জন্যে যাচ্ছি। অনেক কষ্টে একটা টোটো পেলাম। এত আমি তো এক্সাইটেডও আছি, আনন্দও আছি, মানে কী হচ্ছে বলে বোঝাতে পারবো না, কারণ অনেক দিন পরে আমি আমার গ্রামের বাড়ি যাচ্ছি। আগে যেতাম, এ বিয়ের পরে পরে আর একদম যাওয়াই হয় না, মানে এখন তো প্রায় 2-3 বছর যাওয়াই হয়নি, অনেক দিন পরে যাচ্ছি, কি বলবো, একটা ইমোশনও কাজ করছে ভেতরের দিকে, মানে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো এদিকে মানে এই আমার গ্রামের বাড়ির এই দিকটা, এইদিকে ধান চাষ হয়, প্লাস হচ্ছে এদিকে সব সবজি চাষ হয়। আর এইগুলো দেখো সব পেয়ারা বাগান, এখানে সব পেয়ারা হয়, সারা বছর পেয়ারা চাষ হয়। এই আমার এই গ্রামের বাড়ির দিকে রাস্তায় চলে গেছি। আগে আমরা সাইকেল চালিয়ে স্কুলে যেতাম, এই ক্ষয়ের রাস্তা ছিল, এখন তো পিচের রাস্তা হয়েছে, তখন ক্ষয়ের রাস্তা ছিল। আমি ক্লাস 8 অবধি বাল্যকাল আমার হচ্ছে কি আমার এই গ্রামের বাড়িতে কেটেছে। এটা হচ্ছে কি আমাদের একটা জায়গা, এখানে পুকুর আছে, আমার বাপির কুয়াপাটি ছিল, একটা দোকান ছিল। এ দেখো, আর ঈদের মেলা এখনও পর্যন্ত ভাঙিনি, স্কুল মাঠে ঈদের মেলা হয়। এটা হচ্ছে কি আমার এক মামাতো ভাই, মামার ছেলে আমার সাথে ইয়ার্কি মেরে যাচ্ছে, এত পাজি। এবার আস্তে আস্তে আমাদের বাড়ির দিকে যাচ্ছি। শানের পুকুরটা কি অবস্থা, পুরো কচুরিপানায় ভরে গেছে। এটা হচ্ছে আমাদের মসজিদ। এই আমার বাড়ির মানে এন্ট্রি শুরু হচ্ছে। এটা আমাদের খামার, আর এখানে যত নারকেল গাছ আছে না সব আমার মায়ের হাতের আর আমার দাদিমার হাতের। আর ওখানে পাড়ার বউরা দিদিরা সব বসে আছে, মানে দেখে এত অবাক যে এতদিন পরে এসছি, কেমন আছিস না আছিস সবাই জিজ্ঞাসা করছে, সবার সাথে অনেক গল্পও করলাম। আর আমাদের এই খামারে না যত অনুষ্ঠান হয় আমাদের এই খামারে হতো। আমাদের মসজিদটা কালারিং করেছে এবারে। এই আমার পুরাতন বাড়িতে ঢুকছি, আমার যে কি কষ্ট হচ্ছে কি বলবো তোমাদের বন্ধুরা, আমার বাল্যকাল আমার এখানে কেটেছে। এটা আমার দাদিমার হাতের পেয়ারা গাছ, আর আমার দাদুর তৈরি বাড়ি। বাড়িটা পুরো জঙ্গল হয়ে গেছে, কেউ তো এখানে থাকে না, তাই না? প্রায় 50-60 বছর আগেকার বাড়ি। আর ওই ছাদ না, ছাদের ঢালাইগুলো ভেঙে ভেঙে পড়ছে, তো এটা রিপেয়ারিং করার চেষ্টা চলছে, দেখা যাক কতদূর কি হয়, জানি না। বাইরে থেকে দেখাচ্ছি, দেখো আমাদের বাড়িটা।
সত্যিই চোখে জল এসে গেছিলো, এতটাই কষ্ট হচ্ছে। অনেক দিন পরে গেছি তো, তো আর বেশি বাড়াচ্ছি না, এখানেই টাটা সবাইকে। এই ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। টাটা, খুদা হাফিজ।